আসসালামু আলাইকুম। আজকে আমরা Non Major Chemistry 1-এর কিছু গুরুত্বপূর্ণ চ্যাপ্টার নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তোমাদের অনেকে আমাকে জিজ্ঞেস করেছিল, আপু আমাদের প্রিপারেশন খুবই খারাপ, এই শেষ সময়ে কোন কোন অধ্যায় পড়লে আমাদের জন্য ভালো হবে বা আমাদের কোন কোন অধ্যায় বেশি পড়া উচিত, কোন কোন অধ্যায় কম পড়া উচিত, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথমে বলে নেই যে যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চাও তারা 01767351308 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দাও এবং এখনই যুক্ত হয়ে যাও Non Major Chemistry 1 কোর্সটাতে। প্রথমে শুরু করি যে এই যে নন মেজর কোর্সটা বা Non Major Chemistry 1 যেই কোর্সটা, সেটা আমাদের মেজরদের মতো এতটা ডিটেলসে কোনো কিছু পড়তে হয় না। জাস্ট তোমাদের যতটুকু জরুরি ততটুকু পড়াই তোমাদের জন্য এনাফ। আমি এর আগে তোমাদের অধ্যায় ভিত্তিক মানে প্রশ্নভিত্তিক বিভিন্ন কিছু আলোচনা করেছিলাম বা প্রশ্নভিত্তিক সাজেশন দিয়েছিলাম পেইড ব্যাচে। এখন মূলত আমি দেখব যে কোন কোন অধ্যায় এগুলোর মধ্যে ইম্পর্টেন্ট, মানে আমাদের কেমিস্ট্রি ওয়ানে আছে 12টা চ্যাপ্টার, এই 12টা চ্যাপ্টারের মধ্যে কোন কোন অধ্যায় আমাদের বেশি পড়া উচিত, কোন কোন অধ্যায় কম পড়া উচিত বা কোন কোন অধ্যায় থেকে আমাদের সবথেকে বেশি কোশ্চিন আসে, কোন কোন অধ্যায় পড়লে আমরা মূলত মার্ক ভালো পাবো সে সম্পর্কে আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই আমাদের যেটা আছে সেটা 4 অধ্যায়, যেটা থেকে আমরা যদি দেখি যে প্রতি বছর এই অধ্যায় থেকে কোশ্চিন আসে, কোনো অধ্যায় যদি মিসও যায় এই 4 অধ্যায় আমাদের কখনোই মিস যায় না, এই অধ্যায় থেকে মাস্ট বি কোশ্চিন আসে। এখন কোন কোশ্চিনগুলো এই অধ্যায় থেকে আসে, মূলত এই অধ্যায় থেকে আমাদের ভাসপাত তত্ত্ব বা আমাদের যোজ্যতা বন্ধন, আণবিক অরবিটাল তত্ত্ব শ্রেয় কেন, বা আমাদের প্রাইমারি সেকেন্ডারি টারশিয়ারি কার্বোক্যাটায়নের স্থিতিশীলতা, সমযোজী বন্ধন, আমাদের সন্নিবেশ বন্ধন, পাই সিগমা বন্ধন এই অধ্যায়ে রয়েছে। এবং এই অধ্যায়টা অনেক বড় একটা অধ্যায়, এই অধ্যায় থেকে আমাদের মাস্ট বি কোশ্চিন হবে, এই অধ্যায় বাদ দেওয়ার মতো আমাদের কোনো ওয়ে নাই, এই অধ্যায়টা আমাদের পড়তেই হবে। তারপরে যে অধ্যায়টা আমাদের জন্য এবছর ইম্পর্টেন্ট সেটা হচ্ছে 8 অধ্যায়। 8 অধ্যায়ে কি কি রয়েছে বলতো? 8 অধ্যায়ে রয়েছে দ্রবণসমূহ, মোলালিটি, মোলারিটি, এটা আমরা 9-10-এর বিষয়, এটা আমরা পড়ে এসেছি। বা আমাদের ইম্পর্টেন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে ভ্যান্ট হফের সমীকরণ প্রতিপাদন করা। আমাদের প্রতি বছর কিন্তু প্রতিপাদন জিনিসটা আসে, মূলত কিছু আসুক না আসুক, কোনো অধ্যায় থেকে হোক না কোনো অধ্যায় থেকে হোক, আমাদের প্রতিপাদন জিনিসটা আসেই। সো আমাদের প্রতিপাদনটাও অন্তত গুরুত্ব সহকারে একটু দেখা উচিত। তারপরে যে অধ্যায়টা আমাদের জন্য ইম্পর্টেন্ট সেটা হচ্ছে 9 অধ্যায়।
9 অধ্যায়, এটা মূলত আমাদের অর্গানিক কেমিস্ট্রি থেকে এসেছে। এটা হচ্ছে অম্ল এবং ক্ষার নিয়ে। অম্ল ক্ষার মতবাদের মধ্যে এই যে একটু আগে বললাম না যে আমাদের কোনো না হোক কোনো প্রতিপাদন বা মতবাদ এগুলো আসে। গত বছর আমাদের জন্য যেটা এসেছিল সেটা হচ্ছে লুইস অ্যাসিডের শ্রেণী বিভাগ আলোচনা করো। তাহলে লুইস অ্যাসিড বলেছিল, লুইস ক্ষারটা কিন্তু গত বছর বাদ দিয়েছিল। এইটা ছাড়াও আমাদের আরও কিছু মতবাদ রয়েছে, যেমন ব্রনস্টেড লাউরি মতবাদটা এই বছরের জন্য আমাদের গুরুত্বপূর্ণ। তাছাড়াও রয়েছে আরহেনিয়াস মতবাদ, কিন্তু আমাদের ব্রনস্টেড লাউরি মতবাদটা একটু বেশি গুরুত্বপূর্ণ। এছাড়া বাফার দ্রবণ, অম্লীয় ক্ষার বাফার দ্রবণ, আবার আমাদের জলীয় দ্রবণ সম্পর্কিত কিছু বিষয়, কোনটা অম্লধর্মী কোনটা ক্ষারধর্মী, এই সম্পর্ক নিয়ে আমাদের 9 অধ্যায়ের আলোচ্য বিষয়। তারপরে আমাদের যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে 11 অধ্যায়। দেখো আমাদের 11 অধ্যায়ে কিন্তু প্রশ্ন আছেই, এর সাথে আমাদের আরও কিছু বিষয় আছে। আমাদের 11 অধ্যায় কী নিয়ে বলতো? হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন তার মানে কার্বন হাইড্রোজেন এই সম্পর্কিত, অ্যালকোহল, বেনজিন সক্রিয় নিষ্ক্রিয়, এই অধ্যায়ে আমাদের এই ধরনের প্রশ্ন আসে। sp2 সংকরায়ন বা sp3 সংকরায়ন, এগুলো আমরা ভালো করে দেখব। সাথে সাথে দেখো আমাদের এই অধ্যায়ে মানে 11 অধ্যায়ে ইউপ্যাক পদ্ধতিতে নামকরণটা রয়েছে। ইউপ্যাক পদ্ধতিতে নামকরণ, এই যে ইউপ্যাক পদ্ধতিতে নামকরণ, এইটা আমাদের প্রতি বছর কোশ্চিনে আসে, কিন্তু রিপিট হয় না যদিও। কিন্তু আমাদের ইউপ্যাক নামকরণের যে রুলসগুলো রয়েছে সেই রুলসগুলো যদি আমরা ভালোভাবে পড়ি খুব সহজে আমরা ইউপ্যাক নামকরণ পারবো। এছাড়াও এই অধ্যায়ে আমাদের বিক্রিয়া অংশটা আছে। কি আছে বলো তো? সমীকরণ পূর্ণ করো বা বিক্রিয়ার অংশটুকু এই অধ্যায় থেকেই আমরা পাই। তাহলে অবশ্যই অবশ্যই আমাদের 11 অধ্যায়টা খুব ভালোভাবে পড়া উচিত, কারণ এই অধ্যায় থেকে আমাদের 10 থেকে 15 মার্কস বা 20 মার্ক অবধি কোশ্চেন আসার সম্ভাবনা রয়েছে। কারণ এই অধ্যায় থেকে আমাদের ইউপ্যাক নামকরণ বা বিক্রিয়ার অংশটুকু অথবা আমাদের প্রশ্ন এই অধ্যায় থেকে হয় প্রতি বছর। সো এই অধ্যায়টা আমরা ভালোভাবে পড়ব। তারপরে যেটা আছে সেটা হচ্ছে 12 অধ্যায়, বিভিন্ন ধরনের জৈব যৌগের পাঠ। এই অধ্যায় থেকে আমাদের অ্যালকোহল, অ্যালডিহাইড, কিটোনের পার্থক্য অথবা আমাদের কার্বনিল যৌগের প্রস্তুতি এ সম্পর্কিত বিভিন্ন তথ্য রয়েছে। আমিনের সমীকরণ প্রতিপাদন করো বা অ্যালকোহল পানিতে দ্রবণীয় কেন, অ্যালকোহলের দুটি পদ্ধতি লেখো। এই যে আমাদের 12 অধ্যায় সম্পূর্ণটাই এইটা নিয়ে আলোচনা করা হয়েছে। সো আমরা 12 অধ্যায় খুব ভালোভাবে দেখব। এই যে আমাদের 5টা অধ্যায় বা 6টা, সরি 5টা অধ্যায় দিলাম, এই 5টা অধ্যায় আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট।
Most important. এখন আসি কিছু আমাদের নন ইম্পর্টেন্টের ক্ষেত্রে। আমাদের নন ইম্পর্টেন্ট বলতে 1, 2, 3, 7 এই অধ্যায় থেকে আমাদের কোশ্চিন হতেই পারে। আমাদের এক অধ্যায়টা যদিও খুব ইজি রয়েছে, কিন্তু এই অধ্যায় থেকে একটা অথবা দুইটা কোশ্চেন হবেই আমার জানা মতে। এখন আসি দুই অধ্যায়। দুই অধ্যায় থেকেও আমাদের কোশ্চেন হবে, কারণ আমাদের নন মেজর কেমিস্ট্রি ওয়ানের প্রতিটা অধ্যায় থেকে মোটামুটি কোশ্চেন দেওয়া হয়। এজন্য আমরা করব কি, এই যে দেখো 1, 2, 3, 7 এই অধ্যায়গুলো আমাদের কাছে খুবই ইজি অধ্যায়। আর এই অধ্যায়গুলো আমরা 9, 10 বা ইন্টারে খুব ভালোভাবে পড়েছিলাম। বোর মডেল সম্পর্কিত যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো হচ্ছে এইটা। আর এক অধ্যায় তো আমাদের পুরোপুরি ব্যাখ্যামূলক, সো এই অধ্যায়টা পড়তে আমাদের কোনো অসুবিধা হবে না। তাহলে এক অধ্যায়, দুই অধ্যায়, দুই অধ্যায়ে কি রয়েছে বলতো? দুই অধ্যায়ে রয়েছে আমাদের পরমাণুর গঠন সম্পর্কিত। এই অধ্যায়ে আমাদের খুব ভালোভাবে পড়া দরকার পলির বর্জন নীতি, আউফবাউ নীতি, হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি, অথবা আমাদের দা ব্রগলির মতবাদ, আবার আমাদের বোর মডেলের স্বীকার্য সমূহ। এই যে আমাদের দুই অধ্যায়ে এই সম্পর্কিত যেসব প্রশ্ন রয়েছে এগুলো আমাদের খুব ভালোভাবে পড়া উচিত, কারণ দুই অধ্যায় থেকে কোশ্চিন হবেই। কিন্তু এই যে এই অধ্যায়গুলো থেকে আমাদের প্রতি বছর কোশ্চিন আসে, আর এই অধ্যায়টা আমাদের এই 1, 2, 3 এবং 7 অধ্যায় থেকে হওয়ার সম্ভাবনা আমাদের 99%। মানে আমাদের কোশ্চিন হবেই, কিন্তু ওই তুলনায় একটু কম হবে, জাস্ট এতটুকুই। এখন আসি তিন অধ্যায় নিয়ে। তিন অধ্যায়ে আমাদের রয়েছে পর্যায় সারণী। কি রয়েছে? পর্যায় সারণী। পর্যায় সারণী এটাও তো আমাদের ইন্টারের বিষয়, তাই না? শুধুমাত্র একটু যদি ভালোভাবে বুঝি তাহলেই আমরা এখান থেকে অ্যান্সার করতে পারবো। তারপরে 7 অধ্যায় যেটা রয়েছে, 7 অধ্যায়ে আমাদের কি নিয়ে আলোচনা করা হয়েছে? 7 অধ্যায়ে রয়েছে গ্যাস এবং তার ধর্মসমূহ। এই অধ্যায় থেকে আমাদের গ্যাসীয় গতিতত্ত্বের সমীকরণ বা আমাদের চার্লসের সূত্র, বয়েলের সূত্র প্রতিপাদন, অথবা আমাদের PV equal to 1/3 mnc square, আবার আমাদের ব্যাপন, অনুব্যাপন, মূল ভগ্নাংশ, মোট চাপ, এই অধ্যায় থেকে আমাদের বেশি গুরুত্ব সহকারে পড়া উচিত, কারণ এই অধ্যায় থেকে আমাদের দুই একটা কোশ্চিন হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে যে অধ্যায়গুলো রয়েছে সেটা হচ্ছে 5, 6 এবং 10 অধ্যায়। এই অধ্যায়গুলো যাদের খুব খারাপ প্রিপারেশন তারা স্কিপ করতে পারো, কারণ এই অধ্যায় থেকে কোশ্চিন আসতেও পারে আবার নাও আসতে পারে। এই যে এইটাই হচ্ছে আমাদের নন মেজর কেমিস্ট্রি 1 সম্পর্কিত পুরোপুরি আলোচনা। আসসালামু আলাইকুম।